আসসালামু আলাইকুম। এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ, তোমরা এই মুহূর্তে একটা পরীক্ষার অপেক্ষায় আছো, সেটা হচ্ছে টেস্ট পরীক্ষা। এরপরে তোমাদের ফর্ম ফিল আপ, এরপরে হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষার রুটিন, এরপর তোমাদের ফাইনাল পরীক্ষা। এই যে চারটা জিনিস তোমাদের সামনে অপেক্ষা করতেছে। তবে এরই মাঝে তোমাদের নিয়ে বেশ কিছু নোটিশ রয়েছে, তোমাদের এর আগের ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম কয়েকটা আপডেট। এরপর আজকের ভিডিওতে রয়েছে তোমাদের টেস্ট পরীক্ষা কবে হবে সেটার একটা ইঙ্গিত দিয়েছে শিক্ষা বোর্ড। এরপর টেস্ট পরীক্ষার রেজাল্ট কবে দিবে সেটারও একটা ইঙ্গিত দিয়েছে, সেটা তোমাদেরকে ভিডিওতে জানিয়ে দিব। আর ভিডিও শুরুতে বলে রাখি শিক্ষার্থীরা, টার্গেট ইউনিভার্সিটি টোয়েন্টি ফাইভ চ্যানেলটি সর্বদা এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে, তাই চ্যানেলটিতে তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। দেখো, প্রথমে বলবো শিক্ষা মন্ত্রণালয় থেকে কি বলছে। দেখো, এর আগের ভিডিওগুলোতে তোমাদেরকে আমরা বলছি যে টেস্ট পরীক্ষা সরাসরি বোর্ডের কোনো হস্তক্ষেপ নেই, মানে সরাসরি বোর্ড কিভাবে নেবে বা বোর্ড প্রশ্ন প্রণয়ন করবে এরকম কিছু না। তবে বোর্ড তোমাকে নীতি বা তোমার এই শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ম নীতি প্রণয়ন করে দিবে এবং সেই অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানের কাজ করতে হবে। সেম প্রসেস দেখো, শিক্ষা বোর্ড থেকে বলে দিয়েছে যে আগামী তিরিশে ডিসেম্বর থেকে তোমাদের এই মানে এসএসসি যারা ছাব্বিশ এসএসসির এই টেস্ট পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে তিরিশে ডিসেম্বর। তাহলে দেখো বিষয়টা কেমন, মানে চাপ সৃষ্টি করছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উপরে এইভাবে যে না আছে কোনো বাঁচার উপায়। তো দেখো কিভাবে চাপ সৃষ্টি করছে। তারা এটা বলে না যে আপনারা ওই তারিখ থেকে টেস্ট পরীক্ষা শুরু করেন, সেটা বলে না, কিন্তু বলছে তিরিশে ডিসেম্বরের ভিতরে টেস্ট পরীক্ষার রেজাল্ট পাবলিশ করতে হবে। এটা একদম সম্পূর্ণ নোটিশের মাধ্যমে তারা বলে দিয়েছে গতকালকে শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো এখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো কি করবে, যথাসম্ভব যত দ্রুত সম্ভব তোমাদের পরীক্ষাটা নিবে। টেস্ট পরীক্ষা নেওয়ার পরে তাদের খাতা দেখার একটা ব্যাপার স্যাপার আছে, একটু সময় লাগে। এরপর ত্রিশ তারিখের ভিতরে রেজাল্ট পাবলিশ করতে হবে। এই যে একটু কাজ বাজ আছে, তাই তারা একটু আগে আগে শুরু করবে। অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে টেস্ট পরীক্ষা সাতাশ নভেম্বর থেকে শুরু করবে, সাতাশ তারিখ থেকে। এরপরে আবার অনেক জায়গায় পনেরো তারিখ থেকে, এরপরে অনেক জায়গায় এর মনে হয় না যে ডিসেম্বরে কেউ শুরু করবে, কেননা ডিসেম্বর ত্রিশ তারিখে তো তাদের রেজাল্টই পাবলিশ করতে হবে। সেক্ষেত্রে তারা অনেক আগে আগেই কিন্তু টেস্ট পরীক্ষাটা নিয়ে নেবে। তো শিক্ষার্থীরা, তোমরা যারা বর্তমানে পড়াশোনা করতেছো একটু ভালোভাবে পড়াশোনা করিও, কেননা আমি বারবার বলতেছি তোমাদেরকে, তোমরা দেখো এসএসসি পঁচিশ সালের সাথে কি হয়েছে, এইচএসসি পঁচিশের সাথে কি হয়েছে, সেম কিন্তু তোমাদের সাথেও হতে পারে। তাই তোমরা সর্বোচ্চটা দিয়ে প্রিপারেশন নাও। এবং টেস্ট পরীক্ষা নিয়ে কিন্তু আরো একটা কড়া বার্তা রয়েছে তোমাদের উপর যে কোনো শিক্ষার্থী যদি টেস্ট পরীক্ষায় ফেল করে তাহলে ওই প্রতিষ্ঠান থেকে তার নামে সুপারিশও করতে পারবে না বোর্ডের কাছে। তাহলে দেখো এটা কত বড় একটা খারাপ মানে একটা বিষয় তোমাদের জন্য যে বিগত বছরগুলোতে কি হইতো, যেমন বছরের শুরুতেই কিন্তু নোটিশ প্রকাশ করে দেয় শিক্ষা বোর্ড থেকে যে কোনো শিক্ষার্থী যদি এসএসসি তে টেস্ট পরীক্ষায় ফেল করে তাকে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এটা প্রকাশ করে দিলেও কোনো মানে কার্যকর হয় না তত একটা। শিক্ষকরা যদি কোনো শিক্ষার্থী ফেল করে তাকে সুপারিশ করে কোনো রকম ভাবে বোর্ডে অংশগ্রহণ করায় দেয় বোর্ড পরীক্ষায়। কিন্তু এবছর তারা বলে দিয়েছে যে কোনো শিক্ষক পারবেন না যে তার কোনো ফেল করা টেস্টে ফেল করা শিক্ষার্থীদের হয়ে রিকমেন্ডেড করার জন্য শিক্ষা বোর্ডের কাছে বা শিক্ষা মানে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য কোনো সুপারিশ করবে, এটা করতে পারবে না, এটা সরাসরি তারা বলে দিয়েছে। তো শিক্ষার্থীরা, সেই ক্ষেত্রে তোমাদের জন্য এই টেস্ট পরীক্ষাটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তাই সবাই চেষ্টা করবা এটাকে বোর্ড পরীক্ষার মতো মনে করে ভালোভাবে পড়াশোনা করে পরীক্ষার হলে যাওয়া। হাতে আর এক মাসও সময় নেই তোমাদের। এরপরে টেস্ট হয়ে গেলে রেজাল্টের অপেক্ষা, রেজাল্ট হয়ে গেলে তো আবার ফাইনালি মানে তোমাদের ডেট দিয়ে দেবে, যদিও সেটা ঈদের পরে, কিন্তু সেদিকে যাব না, তোমাদের প্রিপারেশনটা তো গুছাতে হবে। তাই তোমাদেরকে বলবো, যারা যারা এখনো সিরিয়াস হয়ে এই টেস্টের জন্য প্রস্তুতি নিচ্ছ না, এখনই টেবিলে ফিরে আসছো, এখন থেকে সিরিয়াস হয়ে যাও। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, সামনে তোমাদের আরো অনেক আপডেট আসবে, সাথেই থাকো আমার। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।